আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো পটেটো মেয়োনিজ। আজ আমি মাত্র দুইটা আলু দিয়ে এত মজার আর এত টেস্টি মেয়োনিজটা তৈরি করে দেখাবো। তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই মেয়োনিজটা তৈরি করা যায়। প্রথমে আমি এখানে দুইটা আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর এখন ছালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে এই আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুর ছালটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে আলুগুলোকে নিয়ে নেব। তারপরে এখানে আমি দেব 1 টেবিল চামচ রসুনের কোয়া। এখানে আপনারা রসুনটা বাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এখানে 1 টেবিল চামচ লেবুর রস। টকটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। আপনারা এখানে চিনিটা স্কিপও করতে পারেন। তারপরে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার, আর দিচ্ছি 1/4 কাপ তেল। আর এখানে আমি ব্যবহার করব হাফ কাপ মতো লিকুইড দুধ। ব্যাস, আর কোনো এখানে উপকরণ লাগবে না। এখন আমি ব্লেন্ডার জারে খুব ভালোভাবে এগুলোকে পিষে নেব। এই যে দেখুন, ব্লেন্ডার জারে কতটা মিহি করে পিষা হয়ে গেছে আর একদম লিকুইডটা কতটা ঘনত্ব হয়েছে আর পারফেক্টলি হয়েছে। দেখে পুরাটাই অবাক হয়ে যাবেন নিজ হাতে তৈরি যখন করবেন, এতটাই এই আলুর মেয়োনিজটা সুন্দর আর সুস্বাদু হয় খেতে। এই যে দেখুন, রেডি হয়ে গেছে আমার পটেটো মেয়োনিজ। পটেটো মেয়োনিজটা অনেকটা ডিমের মেয়োনিজের কাছাকাছি, খেতেও হয় কিন্তু দুর্দান্ত স্বাদ। বাজারের কেনার চেয়ে এই মেয়োনিজটা খুব অল্প খরচে তৈরি করা যায়। আবার হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে কিন্তু এই পটেটো মেয়োনিজটা তৈরি করা যায়। বাসাতে তৈরি করা পটেটো মেয়োনিজটা অনেকটাই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা, তাই এই মেয়োনিজটা সকলের খাওয়া নিরাপদ। আর এরকম রোলগুলো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।